আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। সম্মানিত ভাইয়েরা, আপনারা আমার থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আমি কোন বিষয়ে আলোচনা করব। আমি আপনাদের সাথে আলোচনা করব যে তিন শ্রেণীর মানুষ আল্লাহ পাক রাব্বুল আলামিন বিনা হিসাবে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। তাদের মধ্য থেকে এক নাম্বার প্রকার যারা আছেন তারা হচ্ছেন শহীদ, অর্থাৎ যারা আল্লাহর জমিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠিত করতে গিয়ে আল্লাহর রাস্তায় শাহাদত বরণ করে, আল্লাহ পাক রাব্বুল আলামিন ওই সকল ব্যক্তিদেরকে হাসরের ময়দানে বিনা হিসাবে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। দ্বিতীয় প্রকারে আছে সচ্চরিত্রবান, যেই ব্যক্তি এই ফিতনা ফাসাদের যুগেও নিজের চরিত্রের মধ্যে কোনো প্রকার দাগ লাগতে দেয়নি, নিজের চরিত্রটাকে সংরক্ষণ করতে পেরেছে, আল্লাহ পাক রাব্বুল আলামিন ওই ধরনের ব্যক্তিদেরকেও হাসরের ময়দানে বিনা হিসাবে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। তৃতীয়ত হচ্ছে এমন কৃতদাস, এমন কৃতদাসকে জান্নাত দান করবেন যে ব্যক্তি দুনিয়াতে যার অধীনে ছিল, দুনিয়াতে যে তার মালিক ছিল তাকেও সে সন্তুষ্ট করতে পেরেছে এবং সে তার মহান মালিক, মহান রব আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করতে পেরেছেন। ওই সকল ব্যক্তিদেরকে আল্লাহ পাক রাব্বুল আলামিন কাল হাসরের ময়দানে বিনা হিসাবে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে আমাকে সৎ চরিত্রবান হওয়ার তৌফিক দান করুক এবং আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত করার তৌফিক দান করুক। আমিন।